আমাদের এর থেকে বড় চিন্তার জায়গা আছে। ইসলামের মৌলিক বিধিবিধান, যেইগুলা ইসলাম পালন করা, বিধিবিধানকে অনুসরণ করা প্রত্যেক ইমানদারের জন্য ফরজ। ইসলামের মৌলিক কথা নিয়ে যারা কথা বলতেছে সেখান থেকে যেন আমাদের দৃষ্টি সরে না যায়। পাঠ্যপুস্তক সংস্কার হবে, আমরা শুনতেছি, সংস্কার হলে ভালো, তবে মৌলিক সংস্কার হতে হবে। ইসলামের পর্দার বিধান নিয়ে, ইসলামের ইতিহাস নিয়ে, মুসলমানদের ইতিহাস নিয়ে যেইগুলা এই সকল বইয়ের মধ্যে বিকৃতি হয়েছে এইগুলা আগে অপসারিত করতে হবে। ইসলাম বিদ্বেষী, ইসলামের তাহজিব তামাদ্দুনের পরিপন্থী কোনো কথা, কোনো পড়ালেখা আমাদের পাঠ্যপুস্তকে থাকবে না, ঠিক কিনা? ঘুমায় গেছেন ভাই আপনারা? এই পিছনে কথা শুনতে পান আপনারা? কথা শুনতে পান? আল্লাহ বলছেন ওয়ালাকুমুল ওয়াইলু মিম্মা তাসিফুন। ঠান্ডা মাথায় বুঝে রাখো, কোরআনকে তুচ্ছ তাচ্ছিল্য করে, ইসলামের কোন বিধিন বিধানকে তুচ্ছ তাচ্ছিল্য করে তোমরা যদি পণ্ডিতি খাটাতে চাও, আল্লাহ বলছেন তোমরা যারা যারা এই কাজ করবে আর যা যা নিয়ে আসবে, আমি আল্লাহ নিজে বললাম আল্লাহর পক্ষ থেকে ওয়াইল, এই কাজ করবে যারা, এই পথে থাকবে যারা, আল্লাহ তাদেরকে ধ্বংস করে দিবে। ধ্বংস করবেন কে? আমাদের জাতীয় শিক্ষাক্রম এবং পাঠ্যপুস্তক ক্রমের অনেক অসঙ্গতি, এই অসঙ্গতির একটা প্রসঙ্গকে আমরা খুব ফোকাস বানাইছি, বানর থেকে মানুষ। এটা যে অবান্তর কথা, যেই সকল বিজ্ঞানীরা উনার ব্যাখ্যা দিচ্ছে তারাও বলতেছে উনিও ঠিক মতো এই সেন্সে কথা বলেন নাই। কিন্তু আমাদের এর থেকে বড় চিন্তার জায়গা আছে। ইসলামের মৌলিক বিধিবিধান, যেইগুলা ইসলাম পালন করা, বিধিবিধানকে অনুসরণ করা প্রত্যেক ইমানদারের জন্য ফরজ। ইসলামের মৌলিক কথা নিয়ে যারা কথা বলতেছে সেখান থেকে যেন আমাদের দৃষ্টি সরে না যায়। পাঠ্যপুস্তক সংস্কার হবে, আমরা শুনতেছি, সংস্কার হলে ভালো, তবে মৌলিক সংস্কার হতে হবে। ইসলামের পর্দার বিধান নিয়ে, ইসলামের ইতিহাস নিয়ে, মুসলমানদের ইতিহাস নিয়ে যেইগুলা এই সকল বইয়ের মধ্যে বিকৃতি হয়েছে এইগুলা আগে অপসারিত করতে হবে। ইসলাম বিদ্বেষী, ইসলামের তাহজিব তামাদ্দুনের পরিপন্থী কোনো কথা, কোনো পড়ালেখা আমাদের পাঠ্যপুস্তকে থাকবে না, ঠিক কিনা? থামেন, বসেন, বসেন, কথা বলতে দেন, বসেন। প্রিয় ভাইয়েরা, মৌলিক কথা দেখেন, আমরা সব জায়গায় বলছি, আপনাদেরকেও স্মরণ করায় দিতে চাই, এই বার্তা সব জায়গায় যেন যায়। তারা সেখানে পর্দা প্রথা নিয়ে ক্রিটিসাইজ করেছে। যদি সংস্কার করতে হয়, বলেন তো, আপনাদের কাছে জিজ্ঞাসা করি, একজন বালেগা নারীর জন্য ইসলামের বিধিবিধান মেনে নিয়ে এই পর্দা পালন করা এটা কি সুন্নত না ফরজ? কথা বলতে হবে জবান খুলে, সুন্নত না ফরজ?
এটা কি নিজের ইচ্ছায় না আল্লাহর ইচ্ছায়? অতএব এমন কোন বক্তব্যের মধ্যে দেওয়া চলবে না যেইটাতে কোমলমতি শিশুরা পর্দার বিরূপতা এবং এটার খারাপ দিক তাদের হৃদয়ের মধ্যে ঢুকে যায়। কেননা ইসলাম পর্দা দিয়ে কাউকে পিছিয়ে দেওয়ার জন্য আছে নাই, ইসলাম পর্দার বিধান দিয়ে মানবতাকে মূল্যায়িত করতে চেয়েছে, ঠিক কিনা? যারা আজকের সমাজে নারীদেরকে সম্মান দিতে চান, নানানভাবে নিজেরা ক্রেডিট নিতে চান, আরে আপনার ক্রেডিট তো হাওয়ার উপরের ক্রেডিট। ইসলাম যেই অধপতিত সমাজ থেকে, যেই নিকৃষ্ট বর্বরচিত নারীদের আচরণ থেকে ইসলাম নারীদেরকে সম্মান দিয়েছে, কিয়ামত পর্যন্ত সবাই প্রচেষ্টা করে নারীদেরকে ওই সম্মানের আসনে উন্নীত করতে পারবে না, ঠিক কিনা? কেননা যিনি সৃষ্টি করেছেন তিনি এই বিধান দিয়েছেন। অতএব পর্দা নিয়ে এই বইয়ের মধ্যে শরীফার গল্প বানানো স্যাটায়ার, এই স্যাটায়ারকে আমাদের বাচ্চা কাচ্চার কাছে অমূলক এবং আষাঢ়ে গল্প হিসেবে উপস্থাপন করে ট্রেনের থেকে পড়ে গেছে, সরতে পারে নাই, পর্দা থাকার কারণে কাউকে হাতও ধরতে দেয় নাই, আধা ঘন্টা পর ট্রেন উপর দিয়ে চলে গেল। এরপরে ডাক্তার আসলো, আসার পরে গায়ে হাত দিবে, উনি দিতে দিল না, টেথিস্কোপ একজনকে দিল, পিঠ চিনে না, উনি কোমরের নিচে ধরে আসে, পর্দার কারণে এই মানুষটা এত বোকা, পিঠও চিনে না, কোমরে চিনে না, পর্দাকে এই জায়গায় ক্রিটিসাইজ করা। তারপরে আগুনে বাড়িতে ঘর পুড়ে যাচ্ছে, সোনা দানা গয়না আলমারি খুলে টুলে বের করে সব নিয়ে দরজার কাছে আসে, দেখে বাইরে পরপুরুষ। ওইটুকু সময় সোনা দানা সব গুছাতে পারলো, কিন্তু একটা লুঙ্গি, একটা কাপড়, একটা পর্দা, ওড়না মাথার উপরে খুঁজতে পারলো না, এই জন্য উনি ভিতরে থেকে আগুন দিয়ে পুড়ে মরে গেল। এই সকল শরীফার গল্প নাম দিয়া মানুষের কাছে পর্দা প্রথা, ইসলামের কৃষ্টি কালচার এইগুলোকে ছোট করা, কোমলমতিদের মনের মধ্যে ইসলামের বিধিবিধানের ব্যাপারে বিরূপতা তৈরি করা, এইগুলা যারা করবে আমাদের দাবি থাকবে সকলের আগে বই সংস্কার করতে হলে এইগুলা ইসলাম বিদ্বেষ এখান থেকে ছড়াতে হবে, ঠিক কিনা? এটা আমাদের কথা নয়। আল্লাহ বলছেন ওয়ালা কুমুল ওয়াইলু মিম্মা তাসিফুন। আমি আল্লাহ কোরআনের যে বিধান দিলাম এটাই সর্বাঙ্গীন সত্য এবং সুন্দর, এটাই অসভ্যতাকে দূর করে সভ্যতার আলো ছিটাবে। আর যারা এর বিপরীত কিছু করতে চাবে আল্লাহ বলছেন সেটা ধ্বংস হয়ে যাবে। এখন ধ্বংস তো এমনি হবে না, আপনার আমার বুদ্ধি বিবেক থাকার পরে আপনি আমি যদি চুপ করে থাকি, কথা না বলি, যৌক্তিকভাবে ইমানের দাবিতে যদি প্রতিবাদ না করি, তাহলে তারা মাথায় উঠে যাবে। এই জন্য এদেরকে অযৌক্তিক মাথায় উঠতে দেওয়া যাবে না, প্রত্যেক ইমানদারদেরকে সচেতন থাকতে হবে, ঠিক কিনা? আমরা বলেছি করোনার সময়ে তিন সাবজেক্ট পরীক্ষা দিয়া পাশ করে গেছে, অনেক সময় পরীক্ষা না দিয়ে অটো পাশ করে গেছে।
দেয়নি ভাই? আমাদের ছেলেপেলে একটা ধ্বংস হয়ে গেছে নাকি? না আছে তো, ঠিকই আছে। আমরা বলেছি বই শুদ্ধ করে আলেম ওলামারা যে সকল কারেকশন দিয়েছেন এই সকল কারেকশন মেনে নিয়ে শুদ্ধ বই দেওয়ার পরে পড়ালেখা হবে। প্রয়োজনে এক বছর ওই বই না পড়লেও আমার বাচ্চার কোনো ক্ষতি হবে না। কিন্তু যেই বইয়ের মধ্যে ইসলাম বিদ্বেষ আছে, ইসলামের বিধিবিধান নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য আছে, ইসলামের ইতিহাস মুসলিম শাসকদেরকে ছোট করা আছে, আমার বাচ্চা এক বছর ওই বই পড়বে না। ঠিক কিনা? রাজি আপনারা? রাজি আপনারা? এর পক্ষে সচেতন হতে হবে প্রিয় ভাইরা। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বলছেন এটা হচ্ছে তোমাদের জন্য কোরআনুল কারীম। এই কোরআন থেকে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তোমাদের জন্য হেদায়েতের আলো। সর্বশেষ আল্লাহ রাব্বুল আলামিন আরেকটা আয়াতে কারিমার মধ্যে বলছেন, যারা আমরা কোরআন শোনার জন্য আসলাম, এই কোরআন আপনার আমার জন্য কি নিয়ামত দিবে, কোরআন মৌলিক পরিবর্তন কোথায় ঘটায়, একটু ঠান্ডা মাথায় বোঝেন। আল্লাহ বলছেন ইয়া আইয়ুহান নাস কদ জাআতকুম মাউইযাতুম মির রাব্বিকুম ওয়া শিফাউল লিমা ফিস সুদূর। আল্লাহ বলছেন দুনিয়ার মানুষ, সম্বোধনটা বোঝেন, ইয়া আইয়ুহান নাস কি বলেছেন আল্লাহ বলেন, সবাই বলেন, সবাই বলেন, আবার বলেন কি বলছেন আল্লাহ? হে দুনিয়ার মানুষ, কদ জাআতকুম মাউইযাতুম মির রাব্বিকুম। আল্লাহ বলছেন আল্লাহর পক্ষ থেকে দুনিয়ার সব মানুষের জন্য কোরআন আসছে, আল্লাহর পক্ষ থেকে ওয়াজ আসছে। এখন কেউ একজন বলবে আমরা তো জানি কোরআন হচ্ছে আমাদের ধর্মগ্রন্থ, কিন্তু আল্লাহ বললেন সকল মানুষ, এই এই মানুষের মধ্যে হিন্দু আছে, এই মানুষের মধ্যে বৌদ্ধ আছে, এই মানুষের মধ্যে খ্রিস্টান আছে, এই মানুষের মধ্যে ধর্মকে স্বীকার করে আছে, ধর্ম স্বীকার করে না। আল্লাহ বলছেন সকলের জন্য কোরআন, ঠিক কিনা? আমাদের কনসেপ্ট অনেক সময় পরিষ্কার হয় না। ছোট্ট একটা উদাহরণ দেই, দিয়ে সামনের দিকে আবার আগাই, খেয়াল করেন। কোনো একটা হিন্দু যদি বলে আমার জন্য কোরআন কি উপকার দেয়, আমি ওই হিন্দু ভাইটাকে বলতে চাই, আপনার কোনো একটা ছেলে হিন্দু ধর্মাবলম্বী, সে হঠাৎ করে ফেন্সিডিল খাওয়া ধরছে, হঠাৎ করে ইয়াবা খায়, গাঁজা খায়, নেশাগ্রস্ত, মাদকাসক্ত। বলেন তো যদি হিন্দু হয়, তারপরেও কোনো হিন্দুর ছেলে যদি নেশাগ্রস্ত মাদকাসক্ত হয়, ওই হিন্দু ফ্যামিলির জন্য এইটা একটা কঠিন অবস্থা কিনা, তার জন্য সমস্যা কিনা? আল্লাহ বলছেন ও দুনিয়ার মানুষ, আমি আল্লাহ তোমার জন্য বিধান দিলাম। কোন ধর্মীয় বিধিবিধান পালনের ক্ষেত্রে যদি মাদকতার কোনো নিয়ম থাকে ধর্মীয় কার্টেসিতে, তাহলে ইসলাম বলতেছে সেই জায়গায় অ্যালাউ আছে ধর্মীয় বিধান। আর দুই নম্বর, কোনো পথ্য ঔষধ বানানোর জন্য যদি লাগে তাহলে ওইটুকু, এর বাইরে কোনো ক্ষেত্রেই মদ এবং মাদকতার কোনো পারমিশন নাই। আল্লাহ রাব্বুল আলামিন যেই মদকে হারাম করলেন, মাদকতাকে, নেশাকে হারাম করলেন, ওই বিধান যদি সমাজের মধ্যে প্রতিষ্ঠিত হয়, আর যদি ওই সমাজের মধ্যে হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ যেই ধর্মের লোক থাকুক না কেন, ওই সমাজের মধ্যে যদি এই মাদকতার আইন কঠোরভাবে নিষিদ্ধ হয়, এইটা যে হারাম, এইটা যদি ইস্টাবলিশ হয়, এইটা কেউ গ্রহণ করতে পারবে না, নীতিমালা যদি হয়, তাহলে ওই হিন্দুর জন্য, হিন্দু পরিবারের জন্য কোরআনের বিধান নিরাপত্তা কিনা? হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহান নাস কদ জাআতকুম মাউইযাতুম মির রাব্বিকুম, তোমার রবের পক্ষ থেকে তোমার কাছে একটা মাউইজা আসছে। আল্লাহ বলছেন আর কি আসছে? ওয়া শিফাউল লিমা ফিস সুদূর। এই কোরআন তোমাদের মৌলিক যে জায়গায় পরিবর্তন করতে আসছে সেইটা হচ্ছে তোমাদের অন্তর। কি পরিবর্তন করবে? অন্তর। শিফাউল লিমা ফিস সুদূর। ভালো করে একটু খেয়াল করেন, আপনাদের এলাকার বাজার, বাজারের মধ্যে হঠাৎ করে একজন বাজার করতে গেছে, ওই বাজারের মধ্যে একটা পকেট মার ধরা পড়ছে, লোকজন ধরে ফেলছে, ধরে দেখে দুইশো টাকার চকচকা একটা নোট সাইজ করছে, খবর হয়ে গেছে, ধরা পড়ছে চোর। যেই লোক বাজারের থেকে দূরে ছিল, খবর পাওয়ার পরে সেও পরিমরি করে দৌড় দিচ্ছে, চল গণধোলাই হচ্ছে, শরিক হয়ে আছে। চুরি করছে কয় টাকা? আরে কথা বলেন না। মসজিদের পাশে অনেকেই ঘোরাফেরা করতেছে, মসজিদের পাশে চায়ের দোকান, চা খাচ্ছে। হঠাৎ করে খবর পাইছে জোহরের নামাজের পরে মসজিদে এক জুতা চোর ধরা পড়ছে। যেই জুতা তাকায় দেখে আড়াইশো টাকা এখন দাম হওয়া কঠিন, জোর করে দিলে অনেকে কিনবে না, কিন্তু জুতা চুরি করছে আড়াইশো টাকা ধরেন দাম, যেটা নামাজেও যায় নাই। ও খবর পাইছে মসজিদে জুতা চোর, বলছে চল শীতের দিন গাটা একটু গরম করে আসি, জুতা চোরকে একটু ধোলাই দিয়ে আসি। ভালো করে খেয়াল করেন, পকেট মারছে দুইশো, জুতা চুরি করছে দুই চার পাঁচশো টাকার। আপনি মায়ের দেওয়ার জন্য দৌড় দিচ্ছেন, ঝাড়া দৌড় দিয়ে তারে ইচ্ছা মতো গণধোলাই দেওয়ার জন্য আপনি আগ্রহী হচ্ছেন, অথচ যে খবর নিয়ে দেখেন অশিক্ষিত, মূর্খ, কিচ্ছুই পড়ালেখা জানে না, মাদকাসক্ত, অভাবগ্রস্ত, ও চুরি করছে দুইশো, পকেট মারে, জুতা চুরি করছে আড়াইশো, এই গেল এই অবস্থা। কিন্তু আপনার সমাজে খবর নিয়ে দেখেন ব্যাংকে হাজার কোটি টাকা ছিল, হঠাৎ করে ব্যাংক লোপাট, ও রিজার্ভে টাকা ছিল, রিজার্ভ নাই, রাস্তা বানানোর জন্য কন্ট্রাক্টারি দিছিল, রাস্তার কন্ট্রাক্টারিতে যেই টাকা খরচ করার কথা ওই টাকা খরচ করে নাই। বাংলাদেশের টাকা কেবলমাত্র দুইটা কারণে বিদেশে যেতে পারে, একটা হচ্ছে আপনার স্টুডেন্ট ভিসা, আরেকটা হচ্ছে আপনার জন্য চিকিৎসা। আপনার কেউ পড়তে গেলে আপনি টাকা পাঠাতে পারেন, আর যদি চিকিৎসায় যায় তাহলে কেবল যেতে পারে, এর বাহিরে প্রবাসে বিদেশে বাংলার টাকা যেতে পারে না। অথচ এমন এমন মানুষ তাদের বিদেশে অনেক বাড়িঘরের খবর পাওয়া যায়।
যারা এইগুলা করতেছে, আপনার কি মনে হয় এরা সব অশিক্ষিত মূর্খ? কথা বলেন। এইগুলা সব শিক্ষিত, কেউ বা বিসিএস পাস, কেউ বা বিশাল বড় আরো শিক্ষিত, উচ্চ শিক্ষিত, কিন্তু কলমের এক খোঁচায় সব পরিবর্তন। কলমের খোঁচায় কোটি কোটি টাকা তসরুপ হয়ে গেল, সরকার বিব্রত হয়ে গেল, জনগণের ভাগ্য বিড়ম্বিত হলো। কই এইগুলা না শিক্ষিত? এই চুরি তো করছে দুইশো টাকা, আর করছে জুতা চুরি, এত জ্ঞান নাই। কিন্তু এরা তো আপনার বাসায় জ্ঞানী। একটা বিসিএস পাশ করা কত কঠিন, আমরা যারা বিসিএস পরীক্ষা দিছি তারাই জানি। তাহলে পরিবর্তন হয় না কেন? আল্লাহ বলছেন শিক্ষা আছে কিন্তু সুশিক্ষা নাই। আমার আল্লাহ বলছেন ও দুনিয়ার মানুষ, কদ জাআতকুম মাউইযাতুম মির রাব্বিকুম ওয়া শিফাউল লিমা ফিস সুদূর। আমি রব্বুল আলামিন তোমাদের অন্তরটাকে পরিবর্তন করার জন্য এই কোরআন দিলাম। অতএব কেউ যদি পরিবর্তিত আলোকিত সমাজ পেতে চায়, সোনার বাংলা যদি করতে হয়, তাহলে কোরআনওয়ালা মানুষ আমাদের দরকার আছে কিনা? আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বলছেন দুনিয়ার মানুষ এই কোরআনের আরো কাজ আছে, কি করবে? আল্লাহ বলছেন শিফাউল লিমা ফিস সুদুরি ওয়া হুদাও ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এই কোরআন তোমাদের জন্য হুদা, এই কোরআন তোমাদের জন্য পথ প্রদর্শন। সুবহানাল্লাহ। কোরআন আমাদের জন্য পথ প্রদর্শন, আর ইমানদারদের জন্য আল্লাহ বলছেন আলো। একটা উদাহরণ দিব, সারা জীবন মাথার মধ্যে ঢুকায় রাখবেন, কোনোদিন যেন ভুলবেন না। অনেকেই বলে কোথায় কোরআন কিভাবে আমার জন্য আলো, কোরআন কিভাবে আমাকে পথ দেখালো। প্রথমে একটা উদাহরণ দেই, যেই উদাহরণ আপনি বুঝতে পারবেন যে কথাটা কিরকম। পৃথিবীর মধ্যে আমি আমার ভাষায় বলি, এটা কিন্তু কোরআন হাদিসের কথা নয়, আমি আমার ভাষায় আমার ক্ষুদ্র অ্যানালাইসিস এটাতে বলি, দুনিয়াতে জিরো নম্বর ওয়ান কে ছিল সর্বকালের শ্রেষ্ঠ জিরো? হযরতে ওমর ফারুক। বলেন হুজুর এটা আবার কেমন কথা? শোনেন ভাই, আবু জেহেল ছিল, উতবা ছিল, সাইবা ছিল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিপক্ষে অনেক মানুষ ছিল মক্কায়, কিন্তু হযরত ওমরে ফারুকের আগে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়ার থেকে বিদায় করে দিয়া তলোয়ার দিয়ে কল্লা নামায়া দুনিয়ার থেকে নিশ্চিহ্ন করে দিবে, হত্যা করবে, এই সিদ্ধান্ত ওমর ফারুকের আগে কেউ নেয় নাই।
কিন্তু ওমরে ফারুক পরিবর্তিত হলেন কি দিয়া? বোনের বাড়িতে গেলেন, ছোট্ট একটু কোরআন তেলাওয়াত শুনলেন, তাহা। আমার আল্লাহ এমন পরিবর্তন করলেন, যেই ওমর রাদিয়াল্লাহু তাআলা ছিলেন জিরো নম্বর ওয়ান, ওই ওমরকে আল্লাহ দুনিয়ার মধ্যে হিরো নাম্বার ওয়ান বানালেন, ঠিক কি না? তাহলে কোরআন দিয়ে যে পরিবর্তন সম্ভব, হযরত ওমরে ফারুক তার প্রমাণ। দুই নম্বর একটা কথা বলি, এই কোরআন যে আপনার জন্য হেদায়েতের আলো, কেমনে আপনাকে আলো দিবে? আমি অনেক জায়গায় উদাহরণ দেই। আপনি নড়াগাতি থেকে চলে গেছেন, যাওয়ার পরে ঢাকার দিকে রওনা দিবেন, এরপরে গোপালগঞ্জ, গোপালগঞ্জ থেকে ফরিদপুর ভাঙ্গা, ফরিদপুর ভাঙ্গা থেকে পদ্মা, পদ্মা থেকে চলে যাবেন আপনি সরাসরি, এরপরে মেয়র হানিফ ফ্লাইওভার দিয়ে গুলিস্তান হয়ে ঢাকা, ঠিক কিনা? দেখছেন কিনা? যদি দেখে থাকেন উত্তর দেন। দিনের বেলা সড়ক ও জনপদের কতকগুলা সুন্দর সুন্দর সাইনবোর্ড আছে, ওই সাইনবোর্ডগুলার মধ্যে লেখা আছে থামুন, আরেক জায়গায় লেখা আছে সামনে স্পিড ব্রেকার, আরেক জায়গায় লেখা আছে সামনে সরু রাস্তা, আরেক জায়গায় সামনে দেওয়া আছে এরকম তীর চিহ্ন, মানে রাস্তা সোজা যাওয়া যাবে না, এদিক এদিক বাঁকা হতে হবে, কিছু দূর যাওয়ার পরে এরকম করে চিহ্ন দেওয়া আছে বামের দিকে যেতে হবে, সামনে যে লেখা আছে সামনে স্কুল। রাত্রেবেলা যেই দিনের বেলা ওই সাইনবোর্ড দেখেছেন, রাত্রেবেলা বাইক নিয়ে রওনা দিয়েছেন, রাত্রেবেলা আপনার গাড়ি নিয়ে যাচ্ছেন, বাসআলা যাচ্ছে, হঠাৎ করে হেডলাইট যেই না দিয়েছে, দেওয়ার সাথে সাথে আপনার মোটরসাইকেলের আপনার গাড়ির হেডলাইট ওই সাইনবোর্ডে পড়ছে, পড়ার সাথে সাথে সাইনবোর্ড জ্বলে উঠছে, ঠিক কিনা? তার মানে বোঝা যায় ওই সাইনবোর্ডের ভিতরে আলো আছে না, ওর ভিতরে এমন রিফ্লেক্টর এক ধরনের স্টিকার মারা আছে, আপনার লাইট পড়লে ওর ভিতরের আলো জ্বলে ওঠে, আপনারে বলে ঠিকঠাক মতো যাওয়া লাগবে, ঠিক কিনা? ভালো করে বোঝেন, উদাহরণটা হৃদয়ে গেঁথে নিবেন। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহান নাস কদ জাআতকুম মাউইযাতুম মির রাব্বিকুম ওয়া শিফাউল লিমা ফিস সুদূর ওয়া হুদাও ওয়া রাহমাতুল লিল মুমিনিন। কেউ যদি কোরআন দিয়ে হৃদয়কে পরিবর্তন করে, আল্লাহ বলছেন এটা তার জন্য পথ নির্দেশনা, আর বলছেন ইমানদারদের জন্য এটা হচ্ছে আল্লাহর পক্ষ থেকে রহমত। কারো অন্তরে যদি কোরআন থাকে, আল্লাহর প্রতি যদি তার বিশ্বাস থাকে, কোরআন নিয়ে সে যদি চলতে চায়, তার যেখানে যেরকম করে চলা লাগবে, কোন পথ তাকে জান্নাতে নিয়ে যাবে, কোন জায়গায় যাওয়ার পরে আস্তে গতি দেওয়া লাগবে, কোন জায়গায় যাওয়ার পরে জোরে যেতে হবে, কোন সময় কোন আমল করা লাগবে, কার সাথে কেমনে কথা বলা লাগবে, কার সাথে কথা বলাই যাবে না, কার সাথে পর্দা করতে হবে, কোন খাবার খাওয়া যাবে, কোন খাবার খাওয়াই যাবে না। আল্লাহ বলছেন কোরআনকে যদি তুমি একবার ধারণ করো, ওইটা আলোর মতো রিফ্লেক্টর দিয়া তোমারে পথ দেখাবে আর পথ দেখাবে। এই পথ দুনিয়াতে শেষ হবে না, এই পথ তোমার কোরআনেরটা জান্নাতে যেয়ে শেষ হবে।
ঠিক কি না? তাহলে এবার বুঝে থাকলে বলেন যে যারা আমরা কোরআন শুনতে আসলাম লাভ আছে না নাই? একটা জবান বন্ধ থাকবে না, লাভ আছে না নাই? কম না বেশি? বুঝে না না বুঝে? কিছুটা এবার একটু বুঝে, ঠিক কি না? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, বলেন আল্লাহুম্মা আমিন।